দর্শক, তথ্য আপাদের সরাতে কিন্তু পুলিশ এই মুহূর্তে তাদেরকে অনুরোধ জানিয়ে যাচ্ছে, তবে তথ্য আপারা কিন্তু সরতে নারাজ, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মহিলা পুলিশ কিন্তু এখানে তাদেরকে তথ্য আপারা যখন ঠিক সচিবালয়ের ভিতরে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি যে তথ্য আপারা তথ্য আপাদেরকে ধাক্কা দিয়ে পুলিশ ঠিক এই জায়গা দিয়ে সরাচ্ছিলেন এবং পুলিশকেও কিন্তু ধাক্কা দিচ্ছিলেন। তার পরবর্তীতে তারা এই জায়গাটিতে বসে পড়েন এবং বসে পড়ার ফলে এখন কিন্তু এই রাস্তাটি, যে রাস্তা দিয়ে সচিবালয় এবং প্রেস ক্লাবের মধ্যবর্তী যে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে যারা প্রবেশ করছিলেন তারা কিন্তু ঠিক বেশ বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। এবং এই যে ব্যারিকেড দিয়ে রেখেছেন, এই ব্যারিকেডের ফলে এই জায়গা দিয়ে কিন্তু প্রবেশ করতে যারা পথচারী রয়েছেন তাদের কিন্তু বেশ বিলম্ব হচ্ছে।
এক দুই তিন চার, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আপার তিন দফা মানতে হবে, মানতে হবে। সাতচল্লিশ দিন রাস্তায়, প্রশাসন জবাব চায়, প্রশাসন জবাব চায়। সাতচল্লিশ দিন রাস্তায়, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আপার তিন দফা মানতে হবে, মানতে হবে। তথ্য আপার রাস্তায়, প্রশাসন জবাব চায়। সাতচল্লিশ দিন রাস্তায়, প্রশাসন জবাব চায়, প্রশাসন।